প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটা চমৎকার অঙ্কের সমাধান করব। এই অঙ্কটি বারবার পরীক্ষায় এসেছে। বলছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5, 6 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 1 থাকবে। এই অঙ্কটি আমরা আজকে চমৎকার নিয়মে করব। অঙ্কটিতে বলছে যে 3, 5 এবং 6, আমরা যদি এই 3, 5, 6 এই তিনটি সংখ্যা লসাগু করি তাহলে কি পাবো? 3 দিয়ে যদি ভাগ করি তাহলে 3 একে 3, 5কে যাচ্ছে না, 6, 3 দুগুণা হচ্ছে 6। তাহলে আমরা যদি এই সংখ্যাটা লসাগু করি, লসাগু যদি করি তাহলে কত হয়? থাকে 2, 3, 5, কত হলো? 30। যেহেতু কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5, 6 দ্বারা ভাগ করলে প্রতিবার ভাগশেষ 1 থাকবে, তাহলে এই সংখ্যা তিনটির লসাগু হলো 30। এর সাথে যেহেতু ভাগশেষ 1 থাকবে, তাহলে যদি আমরা 1 যোগ করে দেই তাহলে সংখ্যাটি হচ্ছে 31, অর্থাৎ এই সংখ্যাটি হবে 31। ঠিক আছে বন্ধুরা, যাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।